আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদ বলিভার সিটির পাশে অবস্থিত এই অসাধারণ টাওয়ারটির সামনে। এখন আমি আপনাদেরকে এক্সিটে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল অসাধারণ টাওয়ারটি দেখতে কেমন বা কি আসল বিষয়।
দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই রেনবো টাওয়ারটি, যেটি কিনা রিয়াদ বলিউড সিটি এবং বলিভার ওয়ার্ল্ডের পাশে অবস্থিত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর অসাধারণ ট্রেক হাঁটার জন্য এবং নিচে বসার জন্য কি সুন্দর গার্ডেন করে দিয়েছে এবং কি কালারফুল অসাধারণ ভাইবস, খুব ইন্টারেস্টিং। এবং যেটা কিনা রিয়াদ বলিভার স্পোর্ট। এবং এদিকে আমরা যদি তাকাই, এটা হচ্ছে রিয়াদ বলিভার সিটি এবং বলিভার ওয়ার্ল্ড। এবং এদিকে যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে কেএফডি। এবং তার পাশে আমরা পেয়ে যাচ্ছি এই খুব অসাধারণ রেনবো যে টাওয়ারটি, বলিভার ওয়ার্ল্ড, এবং তার পাশে অবস্থিত এই অসাধারণ টাওয়ারটি কি সুন্দর। আমার লাইফে ফার্স্ট টাইম দেখতে পারলাম এরকম অসাধারণ একটি টাওয়ার, কি কালারফুল, যেটা কিনা কারেন্টের যে টাওয়ারগুলো থাকে সেটাকে তারা এভাবে সাজিয়েছে। সো যেহেতু এটা সৌদি আরব, তাদের কাছে সব কিছুই সম্ভব এবং তারা সম্পূর্ণ সৌদি আরবকে নতুনভাবে সাজানোর চেষ্টা করেছে। তেমনিভাবে এই আইকনিক এবং ইউনিক এবং আনকমন এই টাওয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আপনারা যারা কিনা রিয়াদ বলিভার ওয়ার্ল্ড বা বলিভার সিটিতে আসবেন, তার সাথে এই যে স্পোর্টস বলিভার স্পোর্টস যে ট্র্যাকটি, এবং ওখানে দেখতে পাচ্ছেন যে রিয়াদ বলিভার ওয়ার্ল্ড, এবং সিটি থেকে বের হওয়ার সাথে যখন এই রাস্তা দিয়ে হেঁটে আসবেন তখনই আপনি দেখতে পারবেন যে এই খুব অসাধারণ এই টাওয়ারটি, যেটি কিনা রিসেন্টলি চালু হয়েছে। এবং এই টাওয়ারটি আমরা প্রায় I think around দুই বছর ধরে দেখতেছিলাম যে এটার মধ্যে কাজ চলতেছিল, এবং ফাইনালি ফাইনালি এই বছরের যে রিয়াদ সিজন, সেই রিয়াদ সিজনকে কেন্দ্র করে এই টাওয়ারটি, কালারফুল টাওয়ারটি চালু হয়ে গেছে। খুব ইন্টারেস্টিং। সো ডেফিনেটলি যারা কিনা রিয়াদে আছেন চাইলে চলে আসতে পারেন এই অসাধারণ কালারফুল টাওয়ারটির সামনে, এবং আপনি আপনার মনোমুগ্ধ করে একটি পিকচার তুলতে পারেন। এবং তার পাশে আরও বিভিন্ন ধরনের হাইকিং এরিয়া, এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি কালারফুল ব্রিজ এবং আরও নানা সব অ্যাক্টিভিটিস দিয়ে এই সম্পূর্ণ স্থানটিকে তারা সাজিয়েছে।
এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম রিয়াদে আরেকটি নতুন স্পট। যারা কিনা ঘুরতে ফিরতে পছন্দ করেন চলে আসতে পারেন এই অসাধারণ টাওয়ারটিতে, কালারফুল কারেন্টের Tower দেখতে অনেকটাই। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.